আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস ধরে আমরা ভারতের বিভিন্ন হুমকি দামকি, এমনকি সীমান্তে লোক জড়ো করে বাংলাদেশে প্রবেশের বিভিন্ন দৃশ্য দেখানো হয়েছে। এগুলো সব মোদি, মমতা ব্যানার্জি, অমিত শাহ, শুভেন্দুবাবু বা ভারতের হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন এরা করেছে। সেখানে ইসকন বড় আকারে ভূমিকা পালন করেছে। কিন্তু ইদানিং ইতিমধ্যে আজকালকের ভিতরে দেখা যাচ্ছে ভারত যে মনোভাব নিয়ে এগুলো করেছে, বাংলাদেশকে ভয় দেখানোর জন্য, জুজুর ভয় দেখালে বাংলাদেশ ভয় পেয়ে থেমে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশ ততটুকু থামেনি। বাংলাদেশ অন্তত আরও বেশি অগ্রসর হয়েছে। বাংলাদেশের মানুষ ইমানে বলীয়ান হয়ে ভারতকে বুঝিয়ে দিয়েছে, তাদের দাদাবাবুগিরি বা চোখ রাঙানিতে বাংলাদেশ কোনো প্রকার ভয় করে না। এ পরিপ্রেক্ষিতে ভারত একরকম বর্তমানে লেজ গুটিয়ে পালিয়েছে। তারা আম এবং ছালা দুটোই হারিয়ে মহা গেড়াকলে আটকেছে। যে বাংলাদেশ ছিল একসময় তাদের অত্যন্ত আদরের কাস্টমার, বিভিন্ন পণ্য তাদের থেকে কিনতো, তারা সিন্ডিকেট করে বাংলাদেশ থেকে অনেক বেশি টাকা আদায় করত। এক্ষেত্রে বাংলাদেশ যে দুর্দান্ত সাহসিকতা দেখিয়েছে, ভারতের পরিবর্তে পাকিস্তান, চীন, তুরস্ক, মালয়েশিয়া সহ বিভিন্ন রাষ্ট্র থেকে তাদের প্রয়োজনীয় পণ্য ইতিমধ্যে ক্রয় করতে শুরু করেছে এবং এটা ভারতের চাইতে অনেক বেশি কম দামে তারা কিনছে। এক্ষেত্রে ভারতীয় দাদাবাবুদের লম্পজম্প কমে গিয়ে লেজ গুটিয়ে এখন তারা বুঝতে পারছে বাংলাদেশকে যেন তেনভাবে চোখ রাঙালেই কোনো লাভ হবে না। একইভাবে ভারত যে সমস্ত বিষয়ে বাংলাদেশকে বলেছে যে ফেনীর চিকেন নেক এখানে তারা অবস্থান নিয়ে দখল করে নিয়ে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম সহ চট্টগ্রাম বিভাগের কিছু জেলাকে তারা বিচ্ছিন্ন করে ফেলবে, তারা ইতিমধ্যে বুঝে গেছে এটা করা সম্ভব না। একইভাবে লালমনিরহাট বা ভারতের শিলিগুড়ির যে চিকেন নেক রয়েছে, সেখানে তারা চেয়েছিল এটা ব্যাপকভাবে বন্ধ করে দিয়ে সেখান দিয়ে তারা আক্রমণ করে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে ফেলবে, একটা হিন্দু রাষ্ট্র গঠন করবে। ইতিমধ্যে লালমনিরহাটে বাংলাদেশ বিমানবন্দর স্থাপন করেছে এবং ইতিমধ্যে সেটা উদ্বোধন হয়ে গেছে। তো বাংলাদেশ ভারতকে যত রকমের হুমকি ধুমকি দিয়ে, কিন্তু ভিতরে ভিতরে ভারতের দুর্বলতা রয়েছে। ভারতের এখন লেজে গোবর অবস্থা, আমও গেছে, ছালাও গেছে। লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ডলারে তাদের ব্যবসা বাণিজ্যের অর্থনৈতিকভাবে তারা মার খেয়েছে। হাসপাতালে রুগী আর বাংলাদেশ থেকে এখন যাচ্ছে না, অন্যান্য দেশে যাওয়ার চেষ্টা করতেছে এবং তাদের যে পর্যটন শিল্প সেটাও মার খেয়েছে। একইভাবে তারা সামরিক দিক থেকে নিজেদেরকে অনেক কিছু মনে করেছে। তারা বলেছে তাদের প্রস্তাবে নাকি বাংলাদেশ ভেসে যাবে, কিন্তু সেক্ষেত্রেও ভারত যে সমস্ত দিক ইয়ে করেছিল, সেটা তারা মার খেয়েছে। বাংলাদেশের পাশে আছে চীন, বাংলাদেশের পাশে তুরস্ক, বাংলাদেশের পাশে আছে ইরান সহ অন্যান্য আরও অনেক শক্তিশালী পারমাণবিক শক্তির অধিকারী রাষ্ট্রগুলো। ইতিমধ্যে বাংলাদেশ তাদের সক্ষমতা দেখিয়েছে যে যদি বাংলাদেশকে কোনো রকম হুমকি দামকি দেয়, যে অল্প কিছু সময়ের মধ্যে বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার এলাকাগুলো দখল করে নিতে সক্ষম। বাংলাদেশ থেকে সরাসরি সামরিক ড্রোন দিয়ে ইতিমধ্যে ভারতের কার্যক্রমের ছবি তুলিয়ে বুঝিয়ে দিয়েছে যে আমরা এই ড্রোনের মাধ্যমে যে কোনো মুহূর্তে আক্রমণ করে ভারতের সাতটি রাজ্য নিয়ে নিতে পারি। একই সাথে বাংলাদেশের সাথে যদি ভারত দ্বন্দ্ব বা সংঘাতে লিপ্ত হয়, ভারতের ভিতরে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী যে আন্দোলন বা গেরিলা সংগঠনগুলো আছে, তারা আন্দোলন সংগ্রাম করে তাদের এই দুর্বলতার ফাঁকে ভারতকে বহুধা বিভক্ত খণ্ডে খণ্ডে বিপন্ন করে তুলবে। সুতরাং বাংলাদেশ বিষয়ে মোদি বা ভারতের চিন্তাভাবনা না করে নিজেদের চরকায় তেল দেওয়াটা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম। কবি মোহাম্মদ শফিউল্লাহ নোমান, বাংলাদেশ।